প্রতিটি ক্ষেত্রে এবং প্রতিটি বিষয়ে সফলতার জন্যে এই দোয়াটা আপনি পড়বেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সফলতার মুখ আমার আল্লাহ দান করবেন। অনেক সময় আছে আমরা অনেকে পরীক্ষা দেওয়ার প্রস্তুতি গ্রহণ করতেছি, পরীক্ষা দিব যাতে করে আমার পরীক্ষার রেজাল্ট ভালো হয়, পরীক্ষায় যাতে করে আমি উত্তীর্ণ হতে পারি, সফলতা অর্জন করতে পারি। এই জন্য আমি আপনাকে বলবো এই দোয়াটা আপনি পড়বেন। অনেকে আছে যে ইন্টারভিউ দেওয়ার জন্য আপনি চাকরির সন্ধানে আপনি আছেন, অনেক ইন্টারভিউ আপনি দিচ্ছেন কিন্তু আপনার চাকরি হচ্ছে না। আপনার যাতে করে চাকরি হয়, আপনি যাতে করে সফলতার মুখ দেখতে পারেন, সফলতা যেন আপনাকে ঘিরে ধরে, এই জন্য আপনি দোয়াটা আপনি পড়বেন। অনেকের মেয়ে আছে, মেয়েটা বিবাহের উপযুক্ত কিন্তু এখনো ভালো সন্ধান পাচ্ছে না, ভালো পাত্রের সন্ধান পাচ্ছে না, মেয়েটাকে বিবাহ দিবে। মা বাবা বড় অস্থিরতা কাজ করতেছে, হারে আমার মেয়েটার তো এখনো বিবাহের আলাপ আলোচনা আসতেছে না, একটা টেনশন ডিপ্রেশন তাদেরকে ঘিরে ধরে। আমি আমার মা বাবাদেরকে বলবো, শোনেন, আপনার মেয়েটাকে, আপনার সন্তানটাকে এইরকম কিছু মাসনুন দোয়া আপনি শিক্ষা দিবেন, যে দোয়াগুলা পড়লে আল্লাহ পাক সফলতার চাবিকাঠি আমার আল্লাহ খুলে দেন, বালা মুসিবত দূর করে দেন, অভাব অনটন দূর করে দিয়ে আমার আল্লাহ শান্তি নাজিল করে দেন। এই জন্য এই দোয়াগুলা কখনো আপনি বলবেন না, মিস করবেন না। সম্মানিত হাজিরিন, এই দোয়াটা কি? আপনি যে কোনো কাজে হাত দিবেন সফলতা পেয়ে যাবেন। আপনি ব্যবসা করবেন, ব্যবসায় বারবার আপনার লস হচ্ছে, কখনো লাভবান হওয়ার সম্ভাবনা নাই। তাহলে আপনার ব্যবসায় যেন আপনি সফলতা অর্জন করতে পারেন, এই দোয়াটা আপনি পড়বেন। চাকরি করেন, এই দোয়াটা আপনি পড়বেন। যে কোনো কাজে কর্মে দোয়াটা পড়বেন, আল্লাহ পাক ভালো একটা রেজাল্ট আপনাকে দান করে দিবেন ইনশাআল্লাহ। তাহলে বন্ধু আমার শোনো, আমল করার আগে কিন্তু একটা শর্ত হলো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আপনি আদায় করবেন। ও আমার মা, যখনই মসজিদের মিনার থেকে যখন আজান শুনবেন, তখনই আপনি ঘরের ভেতরে নামাজটা আপনি আদায় করবেন, তারপরে আমলটা আপনি করবেন, এই দোয়াটা আপনি পড়বেন। দোয়াটা বড় সুন্দর চমৎকার দোয়া। দোয়াটি হলো ইয়া হাইয়্যুন ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস আসলিহ লি শানি কুল্লা ওয়ালা তুকিলনি ইলা নাফসি তারকাতা তরফাতা আইন ওয়ালা তুকালনি ইলা নাফসি তরফাতা আইন। দোয়াটা আমি আপনাদেরকে আবারও আমি বলছি, দোয়াটা মুখস্থ করে ফেলবেন। বন্ধুরে আমার, সফলতা অর্জন করার জন্য আমরা প্রত্যেকটা মানুষ চাই, তারপরও কিন্তু আমরা সফলতার দুয়ারে পৌঁছতে পারি না।
অনেক মানুষ দেশ ছেড়ে বিদেশ চলে যায় সফলতা অর্জন করার জন্য। বিদেশ যাওয়ার পরে আপনি কোনো কাজকর্ম পাচ্ছেন না। ও বন্ধু, এই দোয়াটা আপনি বেশি বেশি করে আপনি পড়বেন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনো একটা সফলতার রাস্তা আমার আল্লাহ বের করে দিবেন। এই দোয়াটি হলো, ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস আসলিহ লি শানি কুল্লা ওয়ালা তুকিলনি ইলা নাফসি তরফাতা আইন।
এই দোয়াটা আপনি কমাস কম 7 বার আপনি পড়বেন।
পরে আপনার বুকের মাঝে আপনি দম করবেন, ফু দিবেন, ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত আপনার কাজের সন্ধান হচ্ছে না ততদিন পর্যন্ত আপনি পড়তেই থাকবেন। এর ভিতরে আল্লাহ পাক আপনাকে ইনশাআল্লাহ সফলতার একটা মুখ আমার আল্লাহ দেখিয়ে দিবেন ইনশাআল্লাহ।